হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? Welcome back to my channel Mister and Missus Family Kitchen. আমি অনেক দিন ধরেই আপনাদের সঙ্গে কোনো ধরনের রেসিপি আমি শেয়ার করতে পারিনি, তার জন্য আমি অনেক দুঃখিত। আর আপনারা হয়তো আমার শর্ট ভিডিও দেখে বুঝতেই পেরেছেন আমি একটুখানি ব্যস্ততার মধ্যে ছিলাম। আমার মানে সেইভাবে সময় হয়ে ওঠেনি যে আমি ভিডিও এডিটিং করে সেটা আপলোড করব, আমার মানে সেই পরিস্থিতি ছিল না। তো যাই হোক, এখন আমি হচ্ছে একটু রেগুলার হওয়ার চেষ্টা করব। তো আমি আজকে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে কুলের টক ঝাল মিষ্টি আচার। যেহেতু কুলের সিজন শেষ, এখন কিন্তু আচার বানিয়েই আমরা হচ্ছে সংরক্ষণ করতে পারি। তো আপনারা যদি আমার এই প্রসেসটা ফলো করেন তাহলে কিন্তু অনেক দিন ধরে এই কুলের আচার সংরক্ষণ করতে পারেন। আর এটা বানাতে একদমই সময় লাগে না, খুবই ঝটপট তৈরি হয়ে যায়। তো প্রথমেই দেখতে পেরেছেন আমি একটা সুন্দর মশলা বানিয়ে নিয়েছি, সেটাতে রয়েছে আমার পাঁচফোড়ন আর হচ্ছে শুকনো লঙ্কা, সেটা ভেজে আমি গুঁড়ো করে সাইডে রেখে দিয়েছি। আর কুলগুলোকে কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এটা আমার গাছের টাটকা কুল। তো এবার হচ্ছে আমি ফোড়নে দিয়েছি সর্ষের তেল, তারপরে একটা শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর একটুখানি দারচিনি আর লং আর দুটো হচ্ছে গোলমরিচ। তো এটা কুল কুলের পরিমাণ হিসাবে আপনারা একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এইভাবে ফোড়ন দিলে কিন্তু খুবই মজা লাগে। এবার আমি হলুদ আর লবণ স্বাদ মতো দিয়ে দিলাম। আপনাদের কুলটা যদি অনেক দিন পুরনো মানে বেশি শুকিয়ে যায় সেক্ষেত্রে আপনারা কুলটাকে ভিজিয়ে রাখবেন, তাহলে সুন্দর সফট হবে। এবার ঢাকনা দিয়ে আমি ঢেকে দিয়েছি, একটু সিম করে দিয়েছি গ্যাসের চুলাটা। তো দেখুন ওর একটু জল বেরিয়েই কিন্তু কি সুন্দরভাবে হয়েছে, একদম মাখা মাখা। এবার কিন্তু সেদ্ধ করার পালা। তো এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, প্রায় এক দেড় কাপ জল দিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে আমি এগুলোকে সেদ্ধ করে নেব। সাথে কিন্তু আমি গুড়ের ইয়েটাও এখানে দিয়ে দেবো, এটাও গলে যাবে। আপনারা যদি চান চিনি দিয়েও করতে পারেন। তো আমি যেহেতু গুড় ছিল আর গুড় দিয়ে করলে আরও বেশি মজা লাগে, ওই জন্য আমি গুড়টা দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব। হাই ফ্লেম, এবার ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। তো এবারও ঢাকনা খুলে সুন্দরভাবে হচ্ছে নেড়ে চেড়ে দেব। দেখুন কি সুন্দর মানে সফট হয়ে গেছে। বললাম না, আমার যেহেতু গাছের টাটকা কুল ছিল, আমি একটুখানি রোদে দিয়েছি, সেজন্য আমার কিন্তু তাড়াতাড়ি সফট হয়ে গেল। আর আপনারা যদি মানে আপনাদের যদি একটু শুকনো কুল হয় সেক্ষেত্রে কিন্তু ভিজিয়ে রাখবেন, এটা কিন্তু আমি বলে দিলাম, তা না হলে কিন্তু সুন্দর সফট হবে না। তো একটুখানি আমি লঙ্কার গুঁড়ো দিলাম, কারণ আমার একটু ঝাল ঝাল ভালো লাগে, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর এবার দু চামচ চিনি দেবো, কারণ আমার গুড়ের পরিমাণটা অল্প ছিল, সেই জন্য আমি একটুখানি চিনিও দিলাম, তাহলে ব্যালেন্সটা ঠিক হবে।
এবার হচ্ছে সেই যে ভাজা মশলাটা সেটা এখানে দিয়ে দিলাম। এটার সেন্টটা এত বেশি ভালো লাগে, মানে এটা কিন্তু অবশ্যই দেবেন, খুব আচার না হলে হবেই না, এটা দিতেই হবে, খুবই ভালো লাগে। কারণ এটা হচ্ছে আপনারা তৈরি করে রেখেও দিতে পারেন এই মশলাটা, যে কোনো আচারে কিন্তু এটা দেওয়া যায়। তো এবার হচ্ছে সেই সংরক্ষণের পালা। যদি অনেক দিন রাখতে চান তাহলে এই যে ভিনেগার দিয়ে দেবেন। তো আমার যেহেতু কুলের পরিমাণ একেবারেই অল্প, আমি এক চামচ দিয়ে দিলাম, কারণ আমার এটা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আর যদি আপনারা একদম মানে চান যে আমি বানিয়ে একদম সাত আট দিনের মধ্যেই শেষ করব, তাহলে এরকম কোনো ব্যাপারই না, মানে ভিনেগার দেওয়ার কোনো প্রয়োজনই নেই। এবার স্বাদ মতো বিট লবণ দিলাম, এটা কিন্তু দেখে দেবেন লবণের পরিমাণটা। দিয়ে আবারও সুন্দরভাবে নাড়াচাড়া করে নিলাম। কি সুন্দর ঝটপট তৈরি হয়ে যায়। আমি কিন্তু ঘরে যখনই ডাল ভাত করি আর মানে যে খাবারই আমরা খাই দুপুরের খাবারের পরে এরকম আচার বা এরকম চাটনি থাকলে কী যে মজা লাগে। আমি তো বসে বসেই হচ্ছে এরকম চাটনি বাটিতে করে নিয়ে খাই, খুবই ভালো লাগে। আমি জানি যারা যারা দেখছেন তাদেরও মানে জিভে জল এসে যাবে, কারণ এগুলো জিনিস এরকমই, এগুলো খেতে খুবই ভালোবাসে। তো যেহেতু কুলের সিজন কিন্তু একদম শেষের দিকে, আপনারা চাইলে কিন্তু এইভাবে বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারেন। এই দেখুন কি সহজেই আমি বানিয়ে ফেললাম এত সুন্দর কুলের টক ঝাল মিষ্টি আচার। আর আমার এই ভিডিওগুলো কিন্তু অনেক দিন আগেরই করা ছিল, আমি জানি যে আমি ব্যস্ত হয়ে যাব, ভিডিও করতে পারবো না, তো সে তখনই আমি করে রেখেছি, কিন্তু আমার একদমই সময় হয়ে ওঠেনি যে আমি ভিডিও এডিটিং করব, আবার সেটা আপলোড করব। নেটেরও খুব বাজে পরিস্থিতি ছিল, আর আপনারা তো আমার শর্ট ভিডিও দেখে বুঝতেই পেরে গেছেন যে আমি একটু সমস্যার মধ্যে ছিলাম। তো যাই হোক, এখন থেকে তো আর কোনো অসুবিধা নেই, এখন থেকে আমি রেসিপি শেয়ার করব। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর আত্মীয় স্বজনদের সঙ্গে কিন্তু শেয়ার করে দেবেন। তো আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।